আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচায়েছে প্রাণ। মাঠ ভরা ধান তার, জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। বন্দে আলী মিয়ার কবিতায় যেন জীবন্ত হয়ে উঠেছে বড়কামতা। বড়কামতা দেবিদ্বার উপজেলার একটি গ্রাম। হৃদয় ভোলানো রূপ সৌন্দর্যে ভরপুর এই গ্রামের মানুষ ভোর হতেই ছুটে চলে কৃষিকাজে। সমতট রাজ্যের রাজধানীও বলা হয় এই গ্রামকে। গোমতীর সাথে যুক্ত হওয়া এই গ্রামের ক্ষীরোদ নদীটি আজ বিলুপ্তপ্রায়। দেবিদ্বার উপজেলার দক্ষিণ পূর্বাংশে বড়কামতা গ্রামের অবস্থান। ১৩.১৫ বর্গ কিলোমিটার এই গ্রামের লোকসংখ্যা প্রায় ২৫,৫৭৪ জন। ১১টি গ্রাম নিয়ে বড়কামতা ইউনিয়নের প্রায় ১২ কিলোমিটার সড়ক পাকা। প্রবাসী আয় ও কৃষির উপর নির্ভরশীল এখানকার মানুষ। ময়নামতি পাহাড়ের পাদদেশে এই ইউনিয়নের অবস্থান হওয়ায় এখানকার মানুষের আচার আচরণ, খাদ্যাভ্যাস, ভাষা বাঙালি সংস্কৃতিতেও ব্যাপক প্রভাব ফেলেছে। এ গ্রামে রয়েছে একটি বাজার, ১৬টি সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সহ ১০৫টি বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান। বড়কামতার খাদি কাপড় বিশ্বজুড়ে সমাদৃত। চরকায় সুতা কেটে কাঠের তৈরি লোম মেশিনে খটখট শব্দে একের পর এক সুতার সাথে বুনন করে তৈরি হচ্ছে খাদি কাপড়, যার প্রতিটি সুতায় জড়িয়ে আছে বাংলার ঐতিহ্য। ১৯২১ সালে মহাত্মা গান্ধীর হাতে কাটা সুতা দিয়ে তাঁতের তৈরি খদ্দর কাপড় তুলে দিলে তিনি এইটিকে স্বদেশি কাপড় হিসেবে খাদে বসে এই কাপড় তৈরি করা হয় বলে ওই কাপড়ের নামকরণ করেছিলেন খদ্দর কাপড়।
বরকামতার সভ্যতা বহু প্রাচীন। সাংস্কৃতিক পরিমণ্ডলে এর অবদানও অনস্বীকার্য। মহান মুক্তিযুদ্ধেও বড়কামতার ইতিহাস অনন্য। ১৯৭১ সালের ১৪ এপ্রিল তৎকালীন কমিউনিস্ট পার্টির নেতা ও গেরিলা বাহিনীর অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য কমরেড আব্দুল হাফেজ ও অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য আব্দুল হালিমের নেতৃত্বে প্রায় ৫,০০০ বাঙালি মাত্র দুটি 303 রাইফেল ও লাঠি হাতে বড়কামতা গ্রামের প্রবেশপথে কাঠের পুলে পাক হানাদার বাহিনীর বিশাল গাড়িবহর জয় বাংলা স্লোগান দিয়ে লাঠি উঁচিয়ে এবং 303 রাইফেলের গুলিতে শত্রু সেনাদের উপর আকস্মিক হামলা চালায়।
আমরা যারা আসলাম, আমরা স্বল্প কিছু অস্ত্র আসিল, দুইটা LMG আসিল, আর রাইফেল টাইফেল আসিল, এমনি প্রায় সামান্য কিছু ইয়া আছে। এই দিক দিয়ে তারা লোক আমরা লড়লাম, তার যুদ্ধ করছি আমরা, অনেক করতাম আর কি, গোলাগুলি করছি। গোলাগুলি করার পর তারা পাশে হইতে গেলগা। এদিন তারা গেলগা, একটা রাইফেলটাও পাইছি আমরা বাইরে। এরপরে আবার আমরা যখন ভারত গেলাম, ভারত যাওয়ার আবার আমরা প্রচুর গোলা বারুদ দিয়ে দিল, আবার একটা স্টিম দিল। তারা 11 জনের একটা ইয়া আমরা লোকে দিয়ে দিল আছে। আর আমরা এই ফুসকুনির পূববারও এইখানেও তারা ক্যাম্প করছে। এইখান থেকে গ্রামের লোক ধৈর্য ধৈর্য নিয়ে আইন ওই ফিটায় মুক্তি কাহায় মুক্তি, হ্যাঁ আমরা নাম দৈরিয়া কয়, তারা কই তারা আইনা দেওয়া এই হেই 13 জন লোক লই লই দৈরা লয়ে গেল গা। আজ পর্যন্ত তাদের কোনো খবর নেই। বরকামতা জায়গাটা তো এই পশ্চিম পাড়াতে দুর্গাবাড়ি আছে একটা, জাল্লাপাড়া কয়, দুর্গাবাড়ি দিয়া আমরা একদল ইয়ে নিছি, পজিশন নিছি।
এতে পাক হানাদার বাহিনীর সৈন্যরা তৎক্ষণাৎ মাটিতে লুটিয়ে পড়ে, বাকি সৈন্যরা পালিয়ে যায়। হিংস্র পাক হানাদার বাহিনীরা ওই দিন রাতে বড়কামতা গ্রামে অগ্নিসংযোগে ছাড় খাড়, লুটপাট, নির্যাতনের তাণ্ডব চালায়। এভাবেই বড়কামতা ইতিহাসে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে।